নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো চিংড়ি পাট। তার জন্যে আমি যা যা উপকরণ নিয়েছি আমি রান্নার সময় একে একে সবই দেখাচ্ছি। তো আমি সরাসরি একটা প্রথমেই কড়াই বসালাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হতেই আমি ওর মধ্যে একটু লবণ আর একটু নুন দিলাম। আর চিংড়ি মাছটাকে আগে ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম। এবার ওই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজতে। চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। আমি এই রেসিপিটা কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। আর খুব অল্প উপকরণে আমি এই রান্নাটা করব। এরপরে আমি চিংড়ি মাছটাকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে খুব হালকা করে ভাজবো, বেশি একটা কড়া করে ভাজলে ওটা শক্ত হয়ে যায়। এরপরে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। চিংড়ি মাছটাকে তোলা হলে আমি ওর মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। কালো জিরা দেওয়ার পরে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা হাফ করে। হাফ করে দিলে শুকনো লঙ্কাটা ফাটবে না। এরপরে শুকনো লঙ্কা আর কালো জিরার ফোড়নে গন্ধ বেরিয়ে গেলে একটু পোড়া পোড়া হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজটাকে। আমি একে একে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি যখন তখনই আপনাদের দেখাচ্ছি। এরপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি ওর মধ্যে থেতো করা রসুন কয়েক কোয়া দিয়ে দেবো, 8-9 কোয়া রসুন দিয়ে দেবো। একটা সুন্দর একটা রেসিপি। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো আর একটু তেল, কারণ মশলাটা ভাজতে ভাজতে পেঁয়াজ রসুন ভাজতে ভাজতে তেলটা একটু কম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হলুদ, লবণ আর চিনি। খুব অল্প উপকরণে রান্নাটা খুব সুন্দর রান্না, একবার বাড়িতে না করলে বুঝতে পারবেন না যে এত সুন্দর খেতে লাগে এই পাট শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। এরপর আমি ওগুলো ভাজা ভাজা হয়ে গেলে খুব অল্প সময় খুব অল্প জিনিসে রান্নাটা হবে, আর মানে ভাতের থালা বাড়তে বাড়তে আপনার এই রান্নাটা শেষ হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেবো পাট শাকটা। পাট শাকটা দিয়ে মশলাগুলো সমস্তগুলোর সঙ্গে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এরপরে পাট শাক থেকে একটু জল ছাড়বে, জলটা ছাড়বে আর চিনি দেওয়া হয়েছে। তারপরে আমি দিয়ে দেবো জল। যেহেতু এটা পাট শাকের ঝোল, গরমকালে এরকম একটা রেসিপি আপনার পাতে পড়লে আপনার পেটটাও ঠান্ডা হবে, কারণ পাট শাকের পেটটা ঠান্ডা করে, আর খেতেও আপনার ভাতের থালা নিমিষে ফুরিয়ে যাবে। এরপরে আমি কী করবো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে যখন ভালো করে টকবক করে ফুটবে আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দু ফালি করে মধ্যখান থেকে ভেঙে নিয়েছিলাম, আর দিয়ে দেবো চিংড়ি মাছটা, কারণ পাট শাক সিদ্ধ হতে সময় একদমই অল্প লাগে। তারপরে চিংড়ি মাছটা দিয়ে আর লঙ্কাগুলো দিয়ে আমি ভালো করে আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে ঢুকিয়ে দেবো, আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
কিছুক্ষণ পরে 5 মিনিট পরে আবারও ঢাকনাটা তুলব, তখনও আমার এই পাট শাকের ঝোলটা ভালো করে ফুটতে থাকবে। আমি একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। তো বন্ধুরা, এরকম একটা পাট শাকের ঝোল বাড়িতে একবার হলেও করে, আমার মতন করে করে বাড়ির লোককে খাওয়াবেন। আশা করছি বাড়ির লোক আপনার রান্নার প্রশংসা করতে বাধ্যই হবে। এরপরে আমি একটা হাতার সাহায্যে এই পাট শাকটাকে একটা থালার মধ্যে তুলে নেব। তো এইভাবে আমার রান্নাটা শেষ হলো। তো একবার হলে বাড়িতে করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, আর যে কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।